বাংলাদেশের ছোট পর্দার রাজকন্যা মেহজাবিন চৌধুরী সৌন্দর্য, প্রতিভা আর পরিশ্রম দিয়ে কোটি মানুষের হৃদয় জয় করেছেন তিনি। আজকের পুরো ভিডিওতে জানাবো মেহজাবিনের জীবন শুরু থেকে তারকা হয়ে ওঠার পুরো গল্প। Mehazabien Chowdhury জন্মগ্রহণ করেন 1991 সালের 19 এপ্রিল চট্টগ্রামে। শৈশবে তিনি পরিবার সহ মধ্যপ্রাচ্যের দেশ ওমানে চলে যান, যেখানে দীর্ঘ সময় কাটিয়ে ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াশোনা করেন। পরে বাংলাদেশে ফিরে এলে তিনি ফ্যাশন ডিজাইনিং নিয়ে পড়াশোনা শুরু করেন AIFT-তে। 2009 সালে লাক্স চ্যানেল সুপারস্টার প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হওয়ার মধ্য দিয়েই তার মিডিয়ায় অভিষেক ঘটে। তারপর একের পর এক নাটকে কাজ করে দর্শকের ভালোবাসা পেতে থাকেন। বড় ছেলে, তোমার অবহেলা, চুপি চুপি, সেতু, শূন্যতা, সাদা কাগজ সহ অসংখ্য জনপ্রিয় নাটকে তিনি অভিনয় করেছেন। তার এক্সপ্রেশন, সংলাপ আর নিখুঁত অভিনয়ের জন্য দর্শকরা তারে কুইন অফ টেলিভিশন বলে ডাকেন। Mehazabien তার ব্যক্তিগত জীবন বরাবরই গোপনে রাখতে পছন্দ করেন। মিডিয়ার বাইরে তিনি একজন ভীষণ সংবেদনশীল এবং শান্ত স্বভাবের মানুষ। সম্প্রতি Mehazabien Chowdhury বিয়ে করেছেন তার দীর্ঘদিনের প্রেমিক পরিচালক প্রযোজক আদনান আল রাজীবের সঙ্গে। 14 ফেব্রুয়ারি 2025 তারিখে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ। এই জুটির প্রেমের গল্প শুরু হয়েছিল 2012 সালের 9 এপ্রিল থেকে, যখন একটি শুটিং হাউজের বারান্দায় Mehazabien দাঁড়িয়েছিলেন এবং আদনান রাস্তা থেকে তার দিকে হাত নেড়েছিলেন। মাত্র 15 মিনিটের সেই প্রথম সাক্ষাৎ থেকেই তাদের সম্পর্কের সূচনা হয়।
13 বছর পর 25 সালে
14 ফেব্রুয়ারিতে তারা তাদের সম্পর্কের পরিপূর্ণ রূপ দেন। বিয়ের অনুষ্ঠানটি ঢাকার অদূরে একটি রিসোর্টে অনুষ্ঠিত হয়, যেখানে দুই পরিবারের সদস্যরা এবং শোবিজ অঙ্গনের অনেকেই উপস্থিত ছিলেন। বিয়ের পর Mehazabien সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের ছবি আপলোড করেন। 2012 সালের 9 এপ্রিল একটি বাঁকা দাঁতের ছেলে, যার হাসি ছিল অপূর্ব, সে আমার সাথে দেখা করতে এসেছিল।
13 বছর পর আজ আমরা এখানে একসাথে বেড়ে উঠেছি, প্রতিটি উঁচু নিচু মুহূর্ত একসাথে উদযাপন করেছি। এটা ছিল মেহজাবিনের বক্তব্য।
বন্ধুরা, মেহজাবিনের কোন নাটকটি আপনার সব থেকে ভালো লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না।